শাড়ি পরে গৌতমের সঙ্গে শুটিং টাইমে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে শবনম Bubly কে বিভিন্ন ফটোশুটে দেখা যায়। মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়। ফটোশুটের পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামেও দেখা যায় তাকে। ঠিকই তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে শাড়ি গৌতমের সঙ্গে শুটিং টাইমে শুটিং করছে।
পরে
কেননা শবনম Bubly কে দেখিয়ে দিচ্ছে Gowtom saha কিভাবে শুটিং টাইমে নিজেকে ক্যামেরা বন্দি করবে, কিভাবে কি করতে হবে সবকিছু Gowtom saha দেখিয়ে দিচ্ছে এবং শবনম ইয়াসমিন Bubly সেরকমই। আর দুজনের কাণ্ড এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
করছে।
তবে শবনম ইয়াসমিন Bubly র লুকে স্টাইল গেট আপ আগের চেয়ে অনেকটাই ফিট হয়েছে। বর্তমানে শবনম Bubly কে দেখলে মনে হয় এ কোনো তামিল নায়িকা, কেননা শবনম Bubly নিজেকে এতটা পরিমাণ ফিট করেছে যা কল্পনা করা যায়। শবনম ইয়াসমিন Bubly র লুকে স্টাইল গেট আপ সবকিছু দর্শকদের ভালো লাগে, আর সেই কারণে তো সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও বা ফটো দেখা মাত্রই ভক্তরা লুপে নেয়।
আর
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।